আলা রাসূলিহিল কারীম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বিগত পতিত সরকারের আমলে 2013 সালে শাপলা চত্বরে ঘুমন্ত ইবাদতরত মুসল্লিদেরকে যেভাবে হত্যা করতে দেখেছি, ঠিক একই কায়দায় পতিত সরকারের দোসর সাদপন্থীরা টঙ্গী ইজতেমার ময়দানে আমাদের সাথী ভাইদেরকে হত্যা করেছে। তারা এই হত্যাকাণ্ডের মাধ্যমে এ দেশের দাওয়াত ও তাবলীগের কাজ করার নৈতিক অধিকার হারিয়েছে। তারা খুনি, তারা হত্যাকারী, তারা কোনোভাবে দাওয়াত ও তাবলীগের সাথে হতে পারে না। তারা এদেশে ইজতেমার নামে কোনো কাজ করতে পারবে না, তারা দাওয়াত ও তাবলীগের নামে কাটখালে কোনো কাজ করতে পারবে না। এদেশে ইজতেমা একমাত্র আলেম ওলামাদের অধীনেই হবে ইনশাআল্লাহ।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন যাত্রাবাড়ি জোনের দাওয়াত তাবলীগের দায়িত্বশীল মাওলানা আমদাদুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আমরা কখনো চিন্তা করে উঠতে পারিনি যে 5ই আগস্টের পরে আমাদের ছাত্র ভাইয়েরা অতর্কিতভাবে শাহাদত বরণ করতে হবে। জঙ্গি মাঠ যখন সরকার অনুমোদিত তরিকায় আমাদের ছাত্ররা এবং সরল মনা তাবলীগের সাথীরা কাজ করতেছিলেন, তখন গভীর রাতে এই বিতর্কিত সাদপন্থী আমাদের ছাত্র এবং সাথীবৃন্দকে শাহাদত বরণ করেছে। এই স্বাধীন রাষ্ট্রে এই খুনিরা ওপেন ভাবে হাঁটবেন, ওপেন ভাবে জামিন পাবেন, এটাই বাংলার তৌহিদি জনতা গ্রহণ করে নিতে পারে না, পারে না, পারে না।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বিশিষ্ট আলেম মাওলানা মুজিবুর রহমান হামিদি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ধর্মপ্রাণ জনতা, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, কারোর বাড়িতে ডাকাত ঢুকেছে মাল সম্পদ লুণ্ঠন করার জন্য, এখন কি ডাকাতের সাথে আপোষ করা হবে নাকি তাকে প্রতিহত করা হবে? তাবলীগের মধ্যে মুসলমানদের ঈমান হরণ করার জন্য সাদপন্থীরা ইহুদিদের এজেন্ট হিসেবে কাজ করছে। এখন কি সাদপন্থীদের সাথে আপোষ হবে নাকি তাদেরকে নির্মূল করা হবে? সংগ্রামী তাওহীদি জনতা, তাই আমাদের ঈমান আকীদাকে হেফাজত করতে হবে, সাদপন্থীদেরকে প্রতিহত করতে হবে। দারুল উলুম দেওবন্দ সহ বিশ্বের সাদের সকল ভুল ভ্রান্তিগুলি তুলে ধরেছেন। সাদ তার ভুল থেকে সরে আসতে পারে নাই, এতে প্রমাণ করেছে সে ব্রাহ্মণ্যবাদীদের এজেন্ট, ইহুদিদের এজেন্ট। তাদেরকে আমাদের নির্মূল করতে হবে। যাদেরকে জামিন দেওয়া হয়েছে, খুনের মামলার আসামিদের জামিন হতে পারে না। অতএব তাদের জামিনকে বাতিল করতে হবে। সাদপন্থীদের সকল কার্যক্রম আইন করে নিষিদ্ধ করতে হবে।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আপনারা শান্তিপূর্ণভাবে, আমরা সবসময় ওলামায়ে কেরাম শান্তির পক্ষে, যারা শান্তি করে বিগত ফ্যাসিস্ট সরকার ঘুমন্ত ওলামায়ে কেরামের উপরে 5 মে শাপলা চত্বরে হামলা করেছিল, তাদের দোসররা সেই সাদপন্থী সন্ত্রাসীরা গত মাসের 18 তারিখ ঘুমন্ত টঙ্গীর ওলামা তালাবা ছাত্র জনতার উপরে হামলা করে তাদেরকে খুন করেছে, শহীদ করেছে।
ডিজিটাল দিতে কইছিল। এই টাকা না করতে ডিজিটাল একটা ভিডিও করছিলাম, তো ভিডিও প্রবলেম চেঞ্জ করতে পারতেছিলাম না, পরে ডিজিটাল দিয়ে গেছিলাম। না না, তুমি কই?
খুনিদেরকে রক্ষা নেই, রক্ষা নেই, রক্ষা নেই। এ পর্যায়ে বক্তব্য রাখবে আজকের এই সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি, বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা সাখাওয়াত হোসেন রাজি।
نحمده ونصلي على رسوله الكريم। বিক্ষুব্ধ দাওয়াত ও তাবলীগের সাথী ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, ওলামায়ে কেরাম, মিডিয়ার ভাইয়েরা, কয়েকটা কথা আজকে অবশ্যই বলতে হবে। এর একটা অন্যতম কথা হচ্ছে, দাওয়াত ও তাবলীগে বিভক্তি কেন? এর উত্তর হচ্ছে, দাওয়াত ও তাবলীগে বিভক্তি সৃষ্টি করে গেছে ফেসিবাদ। কোন মসজিদ পরিচালনায় কমিটির মধ্যে দ্বন্দ্ব হলে মসজিদ ভাগ করে দেওয়া যায় না। মাদ্রাসা পরিচালনা করতে গিয়ে পরিচালনা কমিটির ভেতরে দ্বন্দ্ব হলে মাদ্রাসা ভাগ করা যায় না। দেশ পরিচালনায় যদি কোনো ধরনের ঝামেলা তৈরি হয়, দেশটাকে ভাগ করা যায় না।
তাহলে দাওয়াত ও তাবলীগে বিভক্তি কেন? কেন দাওয়াত ও তাবলীগের নামে মসজিদ, প্রত্যেকটা মসজিদ, কাকরাইল মার্কাজ, ইজতেমা ময়দান পর্যন্ত ভাগ করা হলো? এই ভাগ করার পেছনে ফেসিবাদের, ফেসিস্ট হাসিনা সরকারের মূল উদ্দেশ্য ছিল দাওয়াত ও তাবলীগকে ধ্বংস করা। আর তার আরেকটা উদ্দেশ্য ছিল আমাদের মধ্য থেকেই যারা মসজিদে আসে, যারা মাদ্রাসায় আসে, আমাদের মতো পোশাক পরে, আমাদের মতো মাথায় পাগড়ি লাগায়, দ্বীন এবং ইসলামের কথা বলে, এমন একদলকে আমাদের মধ্য থেকে আমাদের বিরুদ্ধে তথা ওলামা একরামের বিরুদ্ধে লাগিয়ে দিয়ে ওলামা একরামের কণ্ঠ স্তব্ধ করবার জন্যই এই বিভক্তি করা হয়েছিল। ফেসিবাদ গেছে, ফেসিবাদ পালিয়েছে। আজকে বাংলাদেশে দাওয়াত ও তাবলীগের কোনো বিভক্তি থাকতে পারবে না। ফেসিবাদ পালিয়েছে, তবে দুর্ভাগ্য আমাদের, এখনো সচিবালয়ে প্রশাসনের নানা জায়গায় ফেসিবাদের দোসররা ঘাপটি মেরে আছে, যেখানে তুরাগ তীরে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। চার চারজন জিকিররত নিরীহ মুসল্লিকে হত্যা করবার পরে হত্যাকারীরা ছাড় পেয়ে যাবে, প্রশাসন এই দায় কখনো এড়াতে পারবে না। জামিন তো প্রশ্নই আসে না। যারা জড়িত, যারা উস্কানি দাতা, যারা পেছন থেকে উস্কানি দিয়েছে, যারা ময়দানে নেমে উস্কানি দিয়েছে, প্রশাসনের উচিত প্রত্যেকটা খুনিকে ধরে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো। কোন খুনি কোন মসজিদে আশ্রয় নিতে পারবে না, কোন খুনি কাকরাইলে আশ্রয় নিতে পারবে না, কোন খুনি টঙ্গীর তুরাগে বিশ্ব ইজতেমায় যেতে পারবে না। দাওয়াত ও তাবলীগের সাধারণ সাথীদের বলি, নিঃসন্দেহে আপনারা বুঝে গেছেন, আপনাদের সাদপন্থী সাধারণ সাথী যারা, আমি তাদেরকে বারবার বলেছি, বারবার বলছি, গোটা বাংলাদেশের প্রোগ্রামগুলোতে তাদেরকে বলবার চেষ্টা করছি, আপনারা যারা এতদিন সাদপন্থী সন্ত্রাসীদের সঙ্গে ছিলেন, এখন আপনারা সম্পর্ক ছিন্ন করেন। খুনিদের সঙ্গে থাকলে আপনাদেরও বিচারের কাঠগড়ায় দাঁড় হতে হবে। দাওয়াত ও তাবলীগের বিভক্তি অবশ্যই দূর হবে। একটু খেয়াল করে শোনেন, মিডিয়ার ভাইরা এখানে আছেন, আজকে তারা নানাভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে। আমরা কি চাই? ওলামা একরাম শুরু থেকেই চেয়েছেন দাওয়াত ও তাবলীগের কাজ যেন শান্তিপূর্ণভাবে বাংলাদেশে পরিচালিত হয়, দিল্লির এক ব্যক্তি কেন্দ্রিক যেন এখানে গন্ডগোল না হয়। এখন ওলামা একরাম সাদপন্থীদের বিরুদ্ধে কেন অবস্থান নিয়েছে? তারা খুনি। আলেমরা কখনোই খুনিদের সঙ্গে থাকতে পারে না।
এবং সেই খুনের একটা মিল আছে শাপলা চত্বরে খুনিদের সঙ্গে। শাপলা চত্বরে ফেসিবাদ, ফ্যাসিস্ট হাসিনা সরকারের বাহিনী মধ্য রজনীর পরে লাইট বন্ধ করে নিরীহ মুসল্লিদের উপরে, নবী প্রেমিকদের উপরে যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, আমরা দেখেছি তুরাগ তীরেও সেভাবে ফ্যাসিস্টদের দোসর সাদপন্থীরা নিরীহ মুসল্লিদের উপর ঝাঁপিয়ে পড়েছে। সরকার এবং প্রশাসন, আমি উদাত্ত আহ্বান জানাবো, বিষয়টা বুঝবার চেষ্টা করেন। আমরা বারবার বলেছি, সাদপন্থীরা দাওয়াত ও তাবলীগের কল্যাণ নয়, তারা দাওয়াত ও তাবলীগের কাজকে নষ্ট করতে চায়। এজন্যই আজকে দিল্লির কোলে বসে যিনি লালিত পালিত হচ্ছেন, ক্যালকাটায় যিনি অবস্থান করছেন, বাংলাদেশের তাওহীদি জনতার আন্দোলনে 90-এর দশকে দেশ ছেড়ে যিনি পালিয়েছেন, তিনি এখন সাদপন্থীদের পক্ষে কথা বলতেছেন। তাসলিমা নাসরিন কারো পক্ষে কথা বললে আর কোনো অস্পষ্টতা থাকে না, সেও তাসলিমা নাসরিনের মতোই। তারা ফ্যাসিস্টদের দুশমন, তারা দাওয়াত ও তাবলীগের দুশমন, তারা ওলামাদের দুশমন। ওলামা একরাম দ্বীন হেফাজতের জন্য দাওয়াত ও তাবলীগের কাজ করছেন, তালিমের কাজ করছেন। ওলামা একরাম রাষ্ট্রীয়ভাবে দ্বীন প্রতিষ্ঠার জন্য, খেলাফত প্রতিষ্ঠার জন্য কাজ করছেন। ওলামা একরাম দেশের পক্ষে কাজ করছেন, জাতির পক্ষে কাজ করছেন, মানবতার পক্ষে কাজ করছেন, মানবাধিকারের পক্ষে কাজ করছেন। আজকে দাওয়াত ও তাবলীগের নামে একটা দলকে যদি ওলামাদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হয়, তো শুধুমাত্র আলেম ক্ষতিগ্রস্ত হবে না, দ্বীনের প্রত্যেকটা কাজ ক্ষতিগ্রস্ত হবে। সেজন্যই এই তাসলিমা নাসরিন সাদপন্থীদের বড় ভালোবাসেন, বড় মহব্বত করেন, এবং তাসলিমা নাসরিন যাদের কোলে বসে আছেন তারাও সাদপন্থীদেরকে মহব্বত করেন। আর এদেশের মানুষ, আমি তো স্পষ্ট বলি, এবার জুলাই এবং আগস্টে যে বিপ্লব হয়েছে, এই বিপ্লব হয়েছে দেশের পক্ষে এবং দেশের দুশ্মনদের বিরুদ্ধে। বলবে ৭১-এ তারা আমাদের সহযোগিতা করেছে। হ্যাঁ, তোমরা তোমাদের স্বার্থে সহযোগিতা করেছ। যুবক যখন পাশের বাড়ির ভাবিকে সহযোগিতা করে আর লোকেরা জানতে পারে তার মতলব খারাপ, তো সহযোগিতার পরেও তাকে জোতা পেটা করতে ছাড়ে না। তোমরা তোমাদের স্বার্থে ৭১-এ সহযোগিতা করেছ এবং ফেসিবাদীরা তোমাদের এতটা দিয়ে রেখেছে, এতটা দিয়ে গেছে, তারা বলেই গেছে, তোমরা মনে রাখবে আর আমরা দিতে চাই না। এবার আমরা পরিষ্কার বলি, দেশের অধিকার, দেশের মানুষের অধিকার আমরা কড়ায় গন্ডায় আদায় করে ছাড়বো।
আমরা শুধু দাওয়াত ও তাবলীগ হেফাজত করবার জন্য লড়াই করি না, আমরা দেশ হেফাজত করবার জন্য লড়াই করি। আল্লাহর কসম, আমরা মনে করি দাওয়াত ও তাবলীগ হেফাজত হলে ইসলাম হেফাজত থাকবে, ইসলাম হেফাজত থাকলে দেশ হেফাজত থাকবে। আমরা দেশের পক্ষের শক্তি, আমরা ইসলামের পক্ষের শক্তি, আমরা দাওয়াত ও তাবলীগ হেফাজতের পক্ষের শক্তি। প্রশাসনকে বলি, তোমরা যারা সচিবালয়ে ঘাপটি মেরে সাদপন্থীদের সহযোগিতা করছো, তোমাদের বলি, উপদেষ্টা মহোদয়দেরকে বলি, তাদেরকে গনে গনে ধরে ধরে বিচারের মুখোমুখি দাঁড় করান, তাদেরকেও ফ্যাসিবাদীদের সঙ্গে দেশ ছাড়া করেন। আর না হয় জনতা যদি মাঠে নামে, তাদেরকে খুঁজে খুঁজে বের করে শাস্তির ব্যবস্থা করবে। কাকরাইল মার্কাজ এবং ইজতেমা পরিচালনার জন্য যে শুরা কমিটি বা ফায়সাল, আমিরে ফায়সাল যারা ছিলেন, যাদের পরামর্শ ভিত্তিতে কাকরাইল এবং এই ইজতেমা পরিচালিত হতো, মিডিয়াকে একাধিকবার বলা হয়েছে, সেখান থেকে দুজন কি নাসিম সাহেব আর ওয়াসিফ সাহেব, ওনারা দুজন বিদ্রোহ করেছে আলেম ওলামা কাকরাইলের বিরুদ্ধে। বোঝার চেষ্টা করেন, মিডিয়ার ভাইয়েরা এখানে আছেন, তারা বিদ্রোহ করে, তারা সেখানে ভাগ পাবে না শাস্তি পাবে? যদি স্বাভাবিক নিয়মে আপনারা যেভাবে দেখেন, অধিকাংশ মানুষ যেদিকে, ফায়সালা যদি সেদিকেই হয়, তাহলে কাকরাইল যারা পরিচালনা করেছেন আগে, যারা ইজতেমা পরিচালনা করেছেন এবং কাকরাইলের যিনি মোতোয়াল্লি মাওলানা জুবায়ের সাহেব, ফায়সালা স্পষ্ট। তোমাদের আলেমদের পছন্দ হয় না, তোমাদের কাকরাইলের ফায়সালা পছন্দ হয় না, আলাদা করে কাজ করো। এদেশে কাদিয়ানি কাজ করতেছে, এদেশে মাইজভান্ডারি কাজ করতেছে, আমরা তো তোমাদের বাধা দেই না, কিন্তু কাজ করবা কাদিয়ানি আর মাইজভান্ডারির মতো, কাকরাইল আর ইজতেমার ময়দানকে ব্যবহার করবা আর একদিনের জন্য দেওয়া হবে না। এবার আর কোনো আপোষের জন্য না, খুনিদের বিচারের জন্য আন্দোলন হবে। এবার আর আপোষ রফার জন্য নয়, খুনিদেরকে দেশ ছাড়া করবার জন্য বিচার হবে। প্রশাসনের লোক ঘাপটি মেরে থাকা সাদপন্থীদের দোসরদের বিচার করতে হবে। আজকে এই বিক্ষুব্ধ সমাবেশে সারা বাংলাদেশে এই বিক্ষোভ হচ্ছে। মিডিয়ার ভাইদের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাই, অলরেডি মাঠ পর্যায়ে বিষয়টা সুরাহা হয়ে গেছে। বাংলাদেশের সমস্ত মার্কাজ মসজিদ থেকে দেশের মানুষ সাদপন্থীদের বের করে দিয়েছে। এখন যদি প্রশাসন কোনো প্রজ্ঞাপন জারি করে, এখন যদি প্রশাসন কোনো ভাগাভাগি করবার চেষ্টা করে, তাহলে এই সিদ্ধান্ত হবে দেশের মানুষের বিরুদ্ধে একটা সিদ্ধান্ত। অলরেডি সব মাদ্রাসা মসজিদ মার্কাজ থেকে তারা বিতাড়িত হয়েছে। আর যাই হোক, ফ্যাসিস্টদের দোসর কোন খুনিকে দেশের মানুষ বরদাস্ত করতে পারে না। আপনারা বাস্তবতা বুঝুন, আপনারা নতুন কোনো প্রজ্ঞাপনের চেষ্টা করবেন না, আপনারা নতুন ভাবে সাদপন্থী দিল্লিপন্থীদেরকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করবেন না। আমরা আপনাদের সহযোগিতা করতেছি, আমরা আপনাদের পাশে আছি, আমরাও রক্ত দিয়েছি, প্রয়োজনে দেশের পক্ষে দেশ হেফাজতের জন্য আবারও আপনাদের সঙ্গে রাজপথে দাঁড়িয়ে রক্ত দেব। ভুল সিদ্ধান্ত নেবেন না, ভুল পা ফেলবেন না, ভুল পথে অগ্রসর হবেন না। জনগণ যাদেরকে বিতাড়িত করেছে তাদের পক্ষ অবলম্বন করবেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা হেফাজত করুন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, 5 আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আপনারা লক্ষ্য করেছেন, দেশে বিশৃঙ্খলা করার জন্য প্রথমে আনসার লীগ দিয়ে সচিবালয় বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে। এভাবে ধারাবাহিকভাবে।